ফ্যামিলি কালচারের সবচেয়ে বড় লজ্জার জায়গা কি জানেন? বিপদে পড়লে ফ্যামিলি আমাদের কমফোর্ট দিতে পারে না, উল্টো আমাদের জন্যে আরো বড় বিপদ হয়ে ওঠে। ফ্যামিলি কালচার নিয়ে আমাদের গর্ব আছে, ভালো লাগা ভালোবাসা আছে, আবেগও আছে, কিন্তু ফ্যামিলি কালচারের সবচেয়ে বড় লজ্জার জায়গা হলো কোনো বিপদে পড়লে আমরা কখনোই ফ্যামিলির কাছে গিয়ে সমস্যাটা খুলে বলতে পারি না, বোঝাতে পারি না। উল্টে ফ্যামিলির সম্মান রক্ষার জন্য অনেক বড় বড় বিপদ আমরা চেপে যাই, সহ্য করি এবং প্রয়োজনে মরে যাই। তবুও আমরা ফ্যামিলির কাছে গিয়ে বলতে পারি না যে আমাদের হেল্প করো, আমাদের বাঁচাও। যতই আমাদের জন্যে জীবন দিয়ে দিক বা আমাদের জন্য অনেক কিছু করুক, আমাদের ফ্যামিলিকে, ফ্যামিলির বড় মানুষদের এই লজ্জার দায়টাই নিতে হবে। তাদের স্বীকার করতে হবে যে তারা যদি একটু বোঝার চেষ্টা করতেন, সমাজ বা মিথ্যা সম্মানের চেয়ে সন্তানদের জীবনটাকে গুরুত্বপূর্ণ ভাবতেন, তাহলে তাদের জীবনটা আরো সহজ হতো অনেকখানি। আজ এক ফেসবুক গ্রুপে একটা মেয়ের কাহিনী পড়ে মনে হলো, বিপদের সময় যদি পরিবার আশ্রয়ই না হতে পারে, উল্টো পরিবারের কথা ভেবে যদি আমাকে গভীর থেকে গভীরতর খাদেই পড়ে যেতে হয়, তবে ওই পরিবার নিয়ে আমি করবোটা কি? এই মেয়েটাকে বাংলাদেশের স্বনামধন্য একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ব্ল্যাকমেইল করেছে, ছবি এডিট করেছে, জোর করে সম্পর্ক করতে বাধ্য করেছে। বাট মেয়েটা পরিবার এমনকি থানায় যেতে পারছে না সম্মানের ভয়ে। লিটারালি পরিবারের সম্মান বাঁচানোর জন্য মেয়েটাকে মৃত্যুর যন্ত্রণা বরণ করতে হয়েছে। অথচ সে একটাবারের জন্য কথাগুলো শেয়ার করতে পারছে না, বাবার সাথে না, মায়ের সাথে না, ভাইয়ের সাথেও না। যৌতুক কেস বলেন, স্বামীর মার খেয়ে মরে যাওয়া বলেন, আর পরীক্ষায় ফেল করে ঝুলে পড়া বলেন, প্রতিটি ক্ষয়েই একটা জিনিস আপনি কমন পাবেন, সেটা হলো পরিবারের সম্মান মানুষের জীবনের চেয়েও বড় ছিল। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ নিজের ব্যর্থতার জন্য মরে যায় না, নিজের ভুলের জন্য মরে যায় না, মানুষ মরে যায় ব্যর্থতার পর প্রিয়জনের কাছ থেকে পাওয়া অবহেলায়। অথচ চাইলেই আমাদের পরিবার আমাদের জীবনটাকে সহজ করে দিতে পারে অনেকখানি, পারে না? পরিবার বলতে পারতো, যত বড় ভুলই হোক ফিরে আসার পথ বন্ধ না। তোমার পরীক্ষা খারাপ হয়েছে, বাসায় ফিরে আসো। তোমার বউ বা স্বামী তোমাকে ভালোবাসে নাই, আমরা তো আছি, আমরা তোমাকে ভালোবাসবো। ঠিক ভুলের হিসাব পরে হবে, আপাতত ঘরে এসে দুইটা খাও, দুই দিন ঘুমাও, তারপর যা হয় দেখা যাবে।
এই কথাটুকু বললেই দেখতেন এই দেশের 90% আত্মহত্যা বন্ধ হয়ে যেত। দেখতেন ওই মেয়েটার মতো লাখ লাখ ছেলে মেয়েকে জীবন্ত জাহান্নাম বুকে বয়ে বেড়াতে হতো না। দেখতেন অনেক অপরাধের বিচার হতো, ভিকটিম না, অপরাধীর পরিবার তটস্থ থাকতো সম্মানের ভয়ে। কিন্তু না, আমরা আমাদের সন্তানকে, আমাদের ভাইকে, আমাদের বোনকে কোরবানি দিব, তবুও ব্ল্যাকমেইলের কথা কাউকে জানাবো না, পাছে পরিবারের সম্মান চলে যায়। অদ্ভুত আমাদের এই সম্মান, আর অদ্ভুত আমাদের এই ইগো, অদ্ভুত আমাদের পরিবারের খানদানি ইমেজ। আল্লাহ মানুষকে বলল, বান্দারে, তুই উহুদ পরিমাণ পাপ করে আমার কাছে ফেরত আয়, আমি তোকে ক্ষমা করে দেব। কতই আর পাপ করেছিস তুই, হ্যাঁ? তোর পাপ তো আর আমার ক্ষমার চেয়ে বেশি না, তুই ফিরে আয় বলে আল্লাহ আমাদের জন্য তার দরজাটা খুলে দিলেন। আর আমাদের পরিবার, সম্মান, সমাজ আর ইমেজের কথা বলে আমাদের ফেরার পথ বন্ধ করে দিল। অপরাধ তো দূরের কথা, এমনকি অপরাধের শিকার হলেও আমাদের জন্য ঘরে ফেরা কঠিন, কাউকে বলাও কঠিন। আল্লাহর আদালত আমাদের মুক্তি দিলেও পরিবারের আদালত আমাদের কথা শোনার আগে যাবজ্জীবন রায় দিয়ে রাখল। বিপদে পড়লে তাই বহু মানুষ চাইলেও পরিবারের কাছে ফিরতে পারে না। কোনো ভুল করলেও তাই আমরা আল্লাহর কাছে চলে যাওয়াটাকেই বেশি প্রেফার করি। পরিবারের বন্ধ দরজা আমাদের আর ঘরে ফিরতে দেয় না। আফসোস, আমাদের পরিবার এর কর্তাদের, পরিবারের প্রধানদের বোধহয় এই বোধোদয় হওয়া উচিত। আজ শেষ করছি, তার আগে একটি কথা আপনাকে মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি জীবন শেষ নয়, ইউনিক কিছু করুন। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।